শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, সকাল সকালে এসেছি কুমড়োর জাংলায়। তো আজকে ভাবছি কয়েকটা ডগা কাটবো। মানে তোমাদের দাদা ভাই কালকেই বলেছিল কয়েকটা কুমড়োর ডগা কাটতে, মানে কি যেগুলো ঝুলে ঝুলে রয়েছে। তো ভাবছি কাটবো, কিন্তু কোন দিক থেকে কাটবো সেটাই বুঝতে পারছি না। মানে সবগুলো কুমড়োর ডগায় না ছোট্ট ছোট্ট জালি কুমড়ো এসছে, তো ওই জন্য আর কাটতেও ইচ্ছে করছিল না। কিন্তু কুমড়োর ডগাগুলো ঝুলে ঝুলে নামছে, না কাটলেও হবে না। আর কুমড়োর ডগা কাটলে আরও ডগা বাড়ে, মানে যে জায়গা দিয়ে তোমরা মানে ডগাটা কাটবে সেই জায়গা দিয়ে আরও দুটো করে ডগা বাড়বে। আর এই কুমড়ো গাছ থেকে না আজকেই প্রথম ডগা কাটছি, কারণ এর আগে কাটা হয়নি, কারণ নতুন গাছ সেরকমভাবে ডগা ছাড়েনি, ওই জন্য কাটছিলাম না। কিন্তু এখন মোটামুটি বেশ ভালোই ডগা ছড়ে গেছে। তো বেছে বেছে যেই জায়গা থেকে মানে কুমড়ো জালি কুমড়ো নেই সেই ডগা থেকে দু তিনটে ডগা কাটবো, বেশি কাটবো না। তো এই দেখো আমার মোটামুটি কাটার শেষের দিকেই, কারণ দুজন মানুষ বেশি লাগবেও না, তিন চারটে ডগা হলে হয়ে যায়। আর এই দেখো বেগুন গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, কদিন আগে গেড়ে দিয়েছিল তোমাদের দাদা ভাই। তো এই যে এদিকে লঙ্কা গাছগুলো তো লঙ্কা ধরে গেছে, তো মোটামুটি টুকিটাকি সবজি হয়ে গেছে বাড়ির থেকে। তো এইদিকে না মানে কি গ্রামের মানুষরা সব বাড়িতেই এক দুটো করে সবজি গাছ লাগায়, আর লাগালে ভালোই হয়, যখন ঘরে সবজি না থাকে এগুলো দিয়েই চলে যায়। তো তারপর চলে এলাম ঘরে। তো ঘরে ভাবছি আজকে কম্বলটা একটু রোদে দেবো, কারণ অনেক দিন হয়ে গেছে কম্বলটা রোদেও দেওয়া হয় না। তো কম্বলটা রোদে দিয়ে চা করতে এসেছি। তো আজকে তো তোমাদের দাদাভাই আগেই চলে গেছে, তোমাদেরকে তো আগেই বলেছি, ওই জন্য নিজের জন্যই চা করব। আর এখানে হচ্ছে মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, কারণ ও আজকে দুধ বিস্কুট খাবে না, রোজ রোজ আর দুধ বিস্কুট ভালো লাগে না, ওই জন্য আজকে বলছে মা আমাকে ম্যাগি বানিয়ে দাও। তো ওই জন্য মা মেয়ে খেতে বসে গেছি। আর বাবলিটা এত ম্যাগি লাভার যে সব কিছু শেয়ার করবে, কিন্তু ম্যাগিটাও কারোর সাথে শেয়ার করবে না, এমনকি আমার সাথেও না, মানে এতটাই ভালোবাসে ম্যাগি ও।
বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট। তো এখন ভাবছি বিছানাগুলো একটু রোদে দিব। তো অনেক দিন হয়ে গেছে তোষকগুলো রোদেই দেইনি, সে যে ঠান্ডার সময় দিতাম মানে 2-3 দিন পর পর, কারণ তোষকগুলো একটু মানে ড্যাম হয়ে যায়, মানে একটু নিচে হয়ে যায়, তো রোদে দিলে না আবারও ফুলে ওঠে। তো ওই জন্য ভাবছি আজকে একটু রোদে দিব। আর তার মধ্যে বাবলি তো ম্যাগি এতই ভালোবাসে, তো ওর কাছে থেকে বললাম যে আমাকে একটু দে খেতে, তো চামচ থেকে এইটুকু মাত্র ম্যাগি উঠেছে। তো ভাবছে মা আরও যদি চায়, ওই জন্য এই ঘর থেকে বেরিয়ে গেল।
আর এর মধ্যে দেখো জগগুলো দিয়ে গেল, কালকে যে নিয়ে গেছিলো ওরা, মানে যে বাড়ি বার্থডে ছিল, তো আমাদের ঘরে তিনটে জগ ছিল, তো তিনটাই নিয়ে গেছে। তো রাত্রে ওই জন্য ঘরে জল আনবো আর কিছুই নেই, পরে গ্লাসে করে জল এনে ঢেকে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই দেখো চা খেতে খেতেই এসে গেল ভাসতে, ওকে এই যে গামছা দিয়ে ধুতি পরিয়ে দিতে হয়। তো তোমাদেরকে আমি এর আগে ব্লগে বলেছিলাম যে আমরা আসাম দেশে থাকি, তো সেখানে এই পয়লা বৈশাখ দিন মানে বিহু উৎসব পালন করে। আর এই উৎসবটা মানে মোটামুটি তোমার এক সপ্তাহ পর্যন্তই থাকে, অনেক জায়গায় ফাংশনও হয়। আর গ্রামের যারা থাকে তো তারা কি করে, এই তো ধুতি পাঞ্জাবি আর মেয়েগুলো মেখলা চাদর পরে বাড়ি বাড়ি যায়, যে যার থেকে পয়সায় হোক চাল ডাল যে হোক দেয়, তো সেগুলো তুলে তুলে একদিন সবাই মিলে পিকনিক খায়। তো সেরকমটাই আমাদের বাড়ির থেকে যাবে হলো আমার ভাস্তে, মানে ভাসুরের ছোট্ট ছেলে। তো ওর রেডি হওয়া দেখে বাবলিও তো কান্নাকাটি করছে, ও যাবে। তো ওর অনেক দূর হাঁটবে, বাবলি তো অত দূর হাঁটতে পারবে না, তো ওই যখন রেডি করে দিচ্ছি না। তো ওই যে ভাস্তেকে গামছা দিয়ে ধুতিটা পরিয়ে দিলাম। তারপরে এই যে আসামে যেটা নিয়ম, গামছা একটা গলায় দিতে হয় আর একটা কোমরে বাঁধতে হয়। তারপরে দেখো এখানে দিদিভাই এই যে শিল নোড়াতে তো গরুর ওষুধ বেটে নিচ্ছে, মানে গরুটা না জ্বর হয়েছে। আর আমাদের গ্রামে গরুর জ্বর হলে কি যেন একটা গাছন্ত ওষুধ আছে, সেটা বেটে খাইয়ে দেয়। তো এই তো তারপরে চলে এলো মেহেন্দি পড়তে। তো মানে সবাই বিহু নাচবে বললামই তোমাদেরকে, তো বিহু নাচার জন্য আগে মেয়েদেরকে সাজতে হবে, তো ওই জন্য মেহেন্দি পড়তে এসছে। আর জানো তো সত্যি কথা কি, আমি না মেহেন্দি পরিয়ে দিতে জানি না, কিন্তু ছোট বাচ্চা অনেক সাহস করে এসছে, তো ওকে ঘুরিয়ে দিতে পারছি না। তো ওই জন্য বললাম আমি কিন্তু পারি না, তো আধা মাথা যেরকমটাই হয় ওরকম করে করিয়ে দিলাম। তো বাকিটা তোরা সামলে নিবি, কিসের জন্য আমি পড়তে পারি না। তো দেখো এই যে কীরকম আধা মাথা করে মেহেন্দিটা পরিয়ে দিলাম। তারপরে দেখি আরেকটা বোন এসেছে, তো ওকে বললাম যে তুই মেহেন্দিটা পরিয়ে দে, আর অনেক কাম কাজ রয়ে গেছে। এদিকে তুষুকটা রোদে দিব ভাবছি, কারণ রোদ এদিকে চলেই যাচ্ছে, মোটামুটি 10টা বেজে গেছে, এখনও তোষকটা রোদে দেওয়া হয়নি। তো তারপরে যে ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে এই তো তোষকটা এখন রোদে দেবো। আর তার মধ্যে তোষকটা রোদে দেওয়ার আরেকটা কারণ রয়েছে, আর বাবলি কালকে রাত্রে বিছানায় শুশু করে দিয়েছে। ও না বিছানায় শুশু করে না, অনেক দিন পরে করলো। আর কি জানি হয়েছে কালকে রাত্রে খুবই কান্নাকাটিও করছিল ঘুমের তালে, আর শুশুও করে দিয়েছে। তো যাই হোক, ছোট্ট মানুষ মাঝে মধ্যে করে দিলে কোনো কি করবো আর। ওই জন্য এই যে বাইরে রোদ্রে দিতে এসেছি তোষকটা, আর অনেকটা এখানে ভিজে গেছে, এখন যেহেতু বড় হয়ে গেছে না, আর তোষকটা রোদে না দিলেও হবে না। তো দুপুরবেলার দিকে এই যে এঁচোড় কাটতে বসে গেছে একটা পিসিমা, মানে আমারই এঁচোড়, আমারই এঁচোড় মানে কি তোমার দাদা ভাই এনেছিল এঁচোড়টা, তো বলছিল আজকে রান্না করবে। তো ওই যে সংক্রান্তির দিন এঁচোড় রান্না করেছি, সেটা তো একবারে নিরামিষ ছিল, তো বলছে আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করার জন্য।
আর এঁচোড় কাটতে না খুবই বিরক্ত লাগে, হাতে আঠা উঠে ভরে যায়। তো ওই পিসিমাকে বললাম একটু আমার এঁচোড়টা কেটে দাও। তো ওই দেখো কি সুন্দর করে কেটে দিচ্ছে, একদমই তেল ছাড়াই। আর আমি তো তেল ছাড়া কাটতেই পারি না, আর পিসিমা দেখো তেল ছাড়াই কি সুন্দর পটাপট কেটে নিচ্ছে। তো চলো বন্ধুরা, এই যে অনেক কামকাজ রয়েছে। এইদিকে দেখো এই যে কুমড়ো ডগাগুলো যে কেটেছিলাম সেগুলো চড়িয়ে দিলাম। মানে আজকে বেশি কিছু রান্না করব না, এই কুমড়ো শাক রান্না করব আর এঁচোড়। তার মধ্যে আবার না আজকে বাবলির একটু চুল কাটতে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু ওর কান্নাকাটির জন্য আর চুল কাটাই হলো না। তো তারপরে দেখো এই যে আমার দাদাভাই গেঞ্জিগুলো একটু উজাল নীল দিয়ে মানে রোদ্রে মেলে দেয়নি, বারান্দাতে মেলে দিয়েছিলাম, কারণ নীল দেওয়ার পরে যদি রোদ্রে দেই তো কালারটা জানি কেমন হয়ে যায়। তো এই যে অনেক কাপড় ধুয়েছিলাম, মানে পয়লা বৈশাখ সংক্রান্তি করে কাপড়গুলো মানে জমে গেছিলো, মানে ধোয়াই হয়নি। তো ভাবলাম আজকে অনেকটাই রোদ, তো সবগুলো কাপড়ই ধুয়ে দিই। তো কাপড়গুলো ধুতে ধুতেই মানে অনেকটা লেট হয়ে গেছিলো জন্যে রান্নাটাও বেশি করিনি, শুধুমাত্র এঁচোড়ই রান্না করেছি আর কুমড়ো শাক। তো এই যে কাপড়গুলো তুলতে তুলতেই বিহু নাচতে এসে গেল আমাদের বাড়িতে। তো এই দেখো বিহু নাচ, এদিকের বিহু নাচগুলো যেরকম আসাম দেশের, তো তোমরা হয়তো মানে অনেক মোবাইলেও দেখেছো বা টিভিতেও দেখেছো, কিন্তু আজকে অরিজিনালি দেখে নাও। আমাদের বাড়িতে এসে ছোট ছোট বাচ্চাগুলো বিহু নাচছে, আর দেখতে না সত্যি ভালো লাগছে, মনে হচ্ছে আমার বাবলি কবে বড় হবে, ও নাচতে যাবে এরকম করে। তো এই আর কি বন্ধুরা। আর এই বিহু ড্যান্সের গানগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর হয়। তো গানগুলো আমি এই জন্যে দেইনি কারণ কপিরাইট চলে আসবে। তো সাইডে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তো হাতে না একটা মোবাইলে গান বাজিয়ে আর বক্স ব্লুটুথ টাইপের যে বক্সগুলো থাকে তো সেই বক্সগুলো নিয়ে আছে, মানে এদিকে ও গান চালিয়ে দিয়েছে আর এদিকে নাচানাচি। তো আজকে তোমার বৈশাখ মাসের 2 তারিখ, কিন্তু এর মধ্যে 3-4টে দল এসে গেছে আমাদের বাড়িতে। তো এই দেখো চলো এখন এই যে টাকাটা দিয়ে দেবো। তো টাকাটা দিতে দিতেই একটা সোনা মাম্মামকে দেখে নিলাম। তো ওই দেখো ছোট্ট মাম্মামটা ভাবলাম কুলে নিয়ে নেই, দেখতে কত কিউট তাই না? তো ওর মার বিয়ে আর আমার বিয়ে একসঙ্গে হয়েছিল। এদিকে দেখো বাবলিও ঘুম থেকে উঠে গেছে। তো উঠেই তো বায়না, তো ভাবলাম কালকে রাত্রে ওর বাবা অষ্টমী স্নানের মেলায় থেকে একটা ঘোড়া এনেছিল, তো ঘোড়াটা সকালবেলা দেওয়া হয়নি, তো ভাবলাম এখনই দিয়ে দেই, তাহলে হয়তো চুপ করবে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।